ঈশার সঙ্গে মার্কেটে গিয়ে অনির্বাণের সঙ্গে দেখা হয়ে গেল রায়ের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্রোত সার্থক আর উজ্জ্বলবাবুকে বলতে থাকে, আমি ভেবেছিলাম আমি ডক্টর হতে পারলে দিদিভাইয়ের জন্য পত্রিকায় একটা বিজ্ঞাপন দিতাম যে দিদিভাই তোর স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি, এবার তুই প্লিজ ফিরে আয়। তখনই সার্থক বলতে থাকে, স্রোত তাহলে তুমি তৈরি হয়ে যাও। তখন এই কথাতে স্রোত বলতে থাকে, কিসের জন্য? তখনই সার্থক বলতে থাকে, দিদিভাইয়ের জন্য পত্রিকায় বিজ্ঞাপন দিতে। তখন এই কথা শুনে স্রোত অবাক হয়ে যায়। ওইদিকে উজ্জ্বলবাবু বলতে থাকে, আমি জানতাম আমার মেয়ে কখনো খারাপ রেজাল্ট করতেই পারে না। সার্থক ও ফার্স্ট ডিভিশন পেয়েছে তো, বল না ফার্স্ট ক্লাস পেয়েছে তো? তখনই সার্থক বলতে থাকে, আচ্ছা বাবা ওকে জিজ্ঞাসা করো না, ও যে পরীক্ষা দিয়েছে ও কেমন পরীক্ষা দিয়েছে, ওর কি কনফিডেন্ট নেই? আগে হলে তো কোনো এদিক থেকে সেদিক হলে প্রফেসরের সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করতো, আর এখন ওর কি হয়ে গেল? হঠাৎ করেই একটা বলছে যে ওর খারাপ হয়েছে পরীক্ষা, কি করে বলতে পারছে? তখনই স্রোত অবাক হয়ে সার্থকের দিকে তাকিয়ে থাকে। তখন সার্থকের বাবা বলতে থাকে, সার্থক তুই এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলে বল না মেয়েটা কী রেজাল্ট করলো, ফার্স্ট ক্লাস পেয়েছে তো? তখনই সার্থক বলতে থাকে, বাবা এমন রেজাল্ট করেছে না যে ফার্স্ট ক্লাসে সেকেন্ড হয়েছে, বুঝতে পেরেছো, একটুর জন্য টপ করতে পারেনি। যা শুনে স্রোত খুশি হয়ে যায় আর উজ্জ্বলবাবু খুশি হয়ে যায়, বলতে থাকে, আমি জানতাম তো আমার মেয়েটা ভালো রেজাল্ট করবে, তবে এত ভালো যে রেজাল্ট করবে সেটা আমি ভাবতেও পারিনি। তারপরে দেখা যাবে এই কথা শুনে স্রোত সার্থককে জড়িয়ে ধরে, যা দেখে সেখান থেকে উজ্জ্বলবাবু চলে যায়। তারপরেই সার্থক বলতে থাকে, স্রোত তুমি এবার দিদিভাইয়ের জন্য বিজ্ঞাপন দাও। তখনই স্রোত বলতে থাকে, আচ্ছা দিদিভাই কোথাও না কোথাও আছে, আমি জানি কোথাও না কোথাও আছে। আচ্ছা দিদিভাই কি ফিরে আসবে না? আসবে না ফিরে? তখন সার্থক বলতে থাকে, হ্যাঁ দিদিভাই ঠিক ফিরে আসবে, দেখবে দিদিভাই বেঁচে থাকলে ঠিক ফিরে আসবে, তুমি চিন্তা করো না। তখন স্রোত বলতে থাকে, যার জন্য ডক্টর হলাম তারাই তো কেউ নেই আমার পাশে, না বাবা নেই, দিদিভাই নেই, আমি না এত ভালো রেজাল্ট করেও আমার মনে কোনো শান্তি নেই, আমি খুশি হতে পারছি না। তখন সার্থক বলতে থাকে, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন স্রোত বলতে থাকে, আমি ডিগ্রি নিতে ব্যাঙ্গালোর চলে যাব। তখন এই কথাতে সার্থক বলতে থাকে, কেন ব্যাঙ্গালোর কেন, তুমি তো এখানেও করতে পারবে স্রোত। তখন স্রোত বলতে থাকে, না না স্যার, এখানে আমি থাকলে তো আমাদের মধ্যে চুক্তিটা ঠিক হবে না, কারণ আপনার সঙ্গে তো আমার চুক্তি হয়েছিল তাই না, সে চুক্তিটা ফুলফিল কী করে হবে? যা শুনে সার্থক অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশা আর অঞ্জন আবার শুভর সঙ্গে দেখা করে। তখন সবটা মিলিয়ে অঞ্জন ঈশাকে বলতে থাকে, ঈশা তুমি একদম ঠিক ছিলে, তুমি জানো তো তোমাকে যে কি বলবো না। তখন ঈশা বলতে থাকে, কেন? তখন অঞ্জন বলে, হ্যাঁ আসলে অনির্বাণ ওকেই খুঁজছে, ও হলো অনির্বাণের ওয়াইফ রায়পূর্ণা মুখার্জি। তখনই এই কথাতে ঈশা বলতে থাকে, সত্যি বলছো? সত্যি অনামিকাকে অনির্বাণ খুঁজছে? তাহলে চলো না ওদের দেখা করিয়ে দেই। তখনই অঞ্জন বলতে থাকে, না আসলে আমাকে স্যার যেটা বলেছে আমাদের আগে জানতে হবে যে রায়পূর্ণা কেন নিজেকে লুকিয়ে রাখতে চেয়েছে। আসলে স্যার বলল যে এখন যদি রায়পূর্ণাকে আবার ফিরিয়ে দেওয়া হয় না, তখন অনির্বাণের হাতের মুঠোয় আবারও রায় চলে যাবে, সেটা হবে না। সেটা করলে রায়পূর্ণার জন্য অনেক খারাপ হতে পারে। তাই ওনারা বলল যে আগে জানতে হবে রায়পূর্ণা কি অনির্বাণের কাছ থেকে বাঁচতেই কি এই লুকিয়ে আত্মগোপন করে আছে কিনা। কারণ আমি যতদূর জেনেছি এই অনামিকার নিজের বোন আর হলো এই যে অনির্বাণের প্রথম স্ত্রী মিলেই রায়কে কিডন্যাপ করেছিল, আর সেখান থেকে ওরা পুলিশের কাছে বয়ান দেয়। কিন্তু অনামিকা নিখোঁজ হয়ে যাওয়াতে ওদের তেমন কোনো শাস্তি হয় না। কিন্তু অনির্বাণ কিন্তু এখনও বিশ্বাস করছে যে রায়পূর্ণা বেঁচে আছে। কিন্তু পুলিশ অনেকগুলো প্রমাণই দেখিয়েছে যেখানে স্পষ্ট সবাই মেনে নিতেও বাধ্য হয়েছে যে এই রায়পূর্ণা মারা গেছে, কিন্তু একমাত্র অনির্বাণই বিশ্বাস করেনি। তখনই শুভ বলতে থাকে, আচ্ছা তাহলে কি এই রায়পূর্ণার অ্যাক্সিডেন্টের পিছনে অনির্বাণের কোনো হাত থাকতে পারে? তখনই এই কথাটি ঈশা বলতে থাকে, না না আমার মনে হচ্ছে না ওরকম কিছু। তখন অঞ্জন বলতে থাকে, আসলে ওরকমটা না, কিন্তু অনির্বাণ রায়কে সন্দেহ করতো, অনেক খারাপ ব্যবহার করতো, যার কারণে রায়ের এই অবস্থা আজকে। তাই এখন যদি রায়পূর্ণা বেঁচে আছে কেউ জানতে পারে, তাহলে ওর বোন বা সেই কোয়েল ওরা কিন্তু আবারও রায়কে মেরে ফেলার চেষ্টা করতে পারে, বা অনির্বাণও ওকে আবার ফোর্স করতে পারে ওর কাছে ফিরে আসতে। তাই আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তখন শুভ বলতে থাকে, না না অঞ্জন, আমার মনে হচ্ছে তোরা ঝামেলায় পড়ে যাবি, তাই ঝামেলা এড়ানোর কোনো দরকার নেই। তোরা এক কাজ কর, পুলিশের কাছে ওই মেয়েকে খোঁজখবর দিয়ে দে, তারপরে ওদের বাড়িতে ওকে ফিরিয়ে দে, সেটাই ভালো হবে। তখনই ঈশা বলতে থাকে, না না অনামিকাকে আমরা কিছুতেই এখন বাইরে ঠেলে দিতে পারবো না, কিছুতেই না। তখন এই কথাতেই অঞ্জন বলতে থাকে, তাহলে আমরা কি করবো ঈশা? তখন ঈশা বলতে থাকে, আচ্ছা একটা প্ল্যান করলে কেমন হয়, ওদের দুজনকে মুখোমুখি করালে কেমন হয়? তখন এই কথাতেই অঞ্জন বলতে থাকে, কি করে? তখন ঈশা একটা প্ল্যান দেয়, আর প্ল্যান শুনে তখন অঞ্জন বলতে থাকে, হ্যাঁ এটা কিন্তু ভালো হবে। তারপরে ঈশা শুভকে বলতে থাকে, আচ্ছা শুভ, তুমি পারবে না অনির্বাণকে আবারও ওখানে নিয়ে আসতে যেখানে আমরা যেতে বলবো? তখনই শুভ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি ট্রাই করব। তারপরে দেখা যাবে ওইদিকে অনির্বাণ রায়কে স্বপ্নে দেখতে থাকে। হঠাৎ করে স্বপ্ন ভেঙে গেলে রায়কে চোখের সামনে না দেখতে পেয়ে অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে আর কান্না করতে থাকে আর বলতে থাকে, রায় তুমি প্লিজ ফিরে এসো, ফিরে এসো তুমি। তখনই দেখা যাবে শুভ ফোন করে। শুভর ফোন দেখেই অনির্বাণ বলতে থাকে, শুভ তুই এখন ফোন করলি কেন? কোনো কিছু বলেছে তোর মামু? তখন শুভ বলতে থাকে, না আসলে ফোন করেছি, আসলে অঞ্জনের বাবা আর মায়ের অ্যানিভার্সারি, তাই আমরা সেখানে যাব, আমাদের ইনভাইট করা হয়েছে, ওরা একটা ছোটোখাটো পার্টির আয়োজন করেছে। তখন অনির্বাণ বলতে থাকে, না না শুভ, আমি প্রথমবার ওখানে গিয়েছিলাম, আর আমি গেলে ওনারা কি না কি মনে করবে, আর আমার নিজেরও না আনইজি ফিল হবে। তখনই শুভ অনেকভাবে অনির্বাণকে বোঝায়। তখনই অনির্বাণের হঠাৎ করে রায়ের কথা মনে পড়ে। তারপরে অনির্বাণ বলতে থাকে, আচ্ছা শুভ, তোকে আমি এখন ঠিক করে কিছুটা বলতে পারছি না, কিন্তু আমি যাবো কি না আমি তোকে পরে জানাবো, ঠিক আছে? এই বলে ফোনটা রেখেই অনির্বাণ বলতে থাকে মনে মনে, না না ওখানে গিয়ে আমি রায়ের উপস্থিতি ফিল করেছিলাম, প্রতিটা খাবারে রায়ের ছোঁয়া ফিল করেছিলাম, না সেটা জানি অবাস্তব, তারপরেও আমাকে যেতেই হবে, দেখতেই হবে। এই বলে অনির্বাণ স্থির করে নেয় যে যাবে। ওইদিকে দেখা যাবে রায়ের সঙ্গে দেখা করে ঈশা রঞ্জন। তখনই রাই বলতে থাকে, তোমরা কোথায় গিয়ে চলে গিয়েছিলে বড় বৌদি বলো তো? তোমরা সকাল সকাল কোথায় গিয়েছিলে? সবাই তো আমাকে জিজ্ঞাসা করছিল। তখনই ঈশা রঞ্জন বলতে থাকে, অনামিকা অনামিকা, একটা প্ল্যান আছে। আসলে বাবা আর মায়ের না অ্যানিভার্সারি, তাই আমরা ভাবছিলাম একটা পার্টির আয়োজন করব, সারপ্রাইজ পার্টি। যা শুনে রাই পুরো চমকে যায়। তখনই ঈশার যাও বলতে থাকে, দিদি সত্যি? তাহলে তো খুব ভালো হবে। আচ্ছা পার্টিতে কে কে থাকবে? তখনই অনামিকা বলতে থাকে, আসলে যাই করো না কেন আমি কিন্তু থাকবো না বৌদি। তখন ঈশা বলতে থাকে, কেন থাকবে না তুমি বলো তো? আর আমরা তো বড় করে পার্টি করছি না, ছোট করে ঘরোয়া পার্টি করছি, শুধুমাত্র তুমি যাদেরকে চিনো, যাদেরকে দেখেছিলে তারাই থাকবে। তখন এই কথাতে রাই বলতে থাকে, না না বৌদি, তারপরেও না আমি যাবো না, আমি কিন্তু ঘরের মধ্যে থাকবো। তখন ঈশা বলতে থাকে, না অনামিকা, তুমি কেন ঘরের মধ্যে থাকবে বলো তো? কেন থাকবে? আর তুমি তো অনেকজনকে দেখেছো, অনেকজন তোমাকে প্রশ্নও করে ফেলেছে, তাহলে প্রশ্নের পালা শেষ, এবার তুমি তোমার মতো থাকবে, ঠিক আছে? তখন অনেক করে বলার পরে রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি থাকবো, কিন্তু আমি কিন্তু রান্নাঘরে থাকবো, ঠিক আছে? আমাকে ভিড়ের মধ্যে যেতে বলবে না। তখনই রঞ্জন অঞ্জন সহ সবাই বলতে থাকে, কেন? তুমি আমাদের সঙ্গে থাকবে, বুঝতে পেরেছো? তখন ঈশা বলতে থাকে, আমরা না শপিং করতে যাব, কালকে শপিং করতে যাব, বাবার মায়ের জন্য শপিং করব, আর অনামিকাও যেহেতু থাকবে, অনামিকা তো ভালো কোনো কাপড় চোপড় নেই, তাই অনামিকার জন্য শপিং করব। অনামিকা তুমি যাবে তো? তখনই রাই বলতে থাকে, না না বৌদি, আমি কেন যাবো বলো তো? তখন ঈশা বলতে থাকে, কেন? তোমার শপিং করতে গেলেও কি সমস্যা? ওখানে তো আর তোমাকে কেউ চেনে না, তাহলে তোমাকে কে কি জিজ্ঞাসা করবে বলো তো অনামিকা? তখনই রাই মনে মনে বলতে থাকে, না না, এবার যদি আমি বেশি বাড়াবাড়ি করি তাহলে ওদের সন্দেহ হতে পারে, আর কলকাতা শহরে কেই বা আমাকে চিনে বসে থাকবে, যাব। তখন রাই বলতে থাকে, ঠিক আছে আমি যাব। তখনই সবাই মিলে শপিং করতে যাওয়ার জন্য হইচই করতে থাকে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ বাড়িতে আসে। তখন অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ খাবে তো? তখন অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ খাওয়া দাওয়া করবো। তখনই অনির্বাণ মা বলতে থাকে, দীর্ঘ এক মাস পরে তোমার মনটা একটু ভালো দেখছি অনির্বাণ, যাক আস্তে আস্তে না সবটা কাটিয়ে নাও। তখনই অনির্বাণ বলতে থাকে, মা আমি কি করবো বলো তো, আমার না ভালো লাগছে না। তখন অনির্বাণের মা বলতে থাকে, দেখো অনির্বাণ, রাইকে তো তুমি ভালোবাসতে, কিন্তু সন্দেহ করতে, মেয়েটাকে এত কেন সন্দেহ করতে বলো তো, এত কেন যন্ত্রণা দিতে? যদি তুমি ভালোই বাসো, তোমার না সাইকোলজিস্ট দেখানো দরকার। তখন অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ মা, অফিসারও কিন্তু সেটাই আমাকে বলেছিল। তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো রায়ের জন্য নয়, তোমার কিন্তু এমনিতেও সাইকোলজিস্ট দেখানো দরকার। সবাই যেখানে সবাই জানে রাই মারা গেছে, তুমি সেখানে বিশ্বাস করতে চাইছো না যে রাই মারা গেছে, তার জন্যও কিন্তু তোমাকে ডক্টর দেখানো দরকার। তখন অনির্বাণ বলতে থাকে, না মা, তার জন্য আমাকে ডক্টর দেখাতে হবে না, রাই বেঁচে আছে, আমি জানি রাই বেঁচে আছে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো রাইকে আমি তেমনভাবে পছন্দ করতাম না, ঠিক আছে, কিন্তু তুমি রায়ের সঙ্গে যেটা করেছো একদম ঠিক করনি, একদম ঠিক করনি। তারপরে অনির্বাণ নিজের ভুলটা বুঝতে পারে।
তারপরে দেখা যাবে অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ কালকে তোমার গাড়িটা দেবে, আমি একটু মার্কেটে যাব। তখন অনির্বাণ বলতে থাকে, কোন মার্কেটে? তোমার পরিচিত মার্কেটে? তখন অনির্বাণের মা বলতে থাকে, হ্যাঁ। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে আমি তোমাকে নিয়ে যাব। ওইদিকে দেখা যাবে শুভ অনির্বাণকে ফোন করে। তখন সে পার্টিতে যাবে নাকি জিজ্ঞাসা করলে অনির্বাণ হ্যাঁ বলে দেয়। তারপর অনির্বাণ মনে মনে বলতে থাকে, আমি জানি রাই তুমি সেখানে আছো কিনা জানি না, তবে আমি যাব তোমাকে খুঁজতে। ওইদিকে দেখা যাবে রাইকে নিয়ে ঈশা আর ঈশা যা শপিং করতে চলে আসে। তখন রাইয়ের স্রোতের বিয়ের শপিং করার কথা মনে পড়ে যায় আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কথাগুলোই ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে অনির্বাণও অনির্বাণের মাকে নিয়ে সেই শপিং মলে শপিং করতে আসে আর দুজন মুখোমুখি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।